রাজ্য সরকার পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী ভাতা ঘোষণা করলেও শ্রমিকদের দাবি ভাতা নয়, চাই কাজ। পুজোর মুখে কর্মসংস্থানের অভাবে জেলার হাজার হাজার শ্রমিক ভিন রাজ্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। শুক্রবার সকাল থেকে পুরুলিয়া রেল স্টেশন চত্বরে ছিল পরিযায়ী শ্রমিকদের উপচে পড়া ভিড়। ভিল্লুপুরমগামী ট্রেনে চেপে জেলার বহু শ্রমিক দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে কাজের খোঁজে পাড়ি দেন। অন্যদিকে শ্রমশ্রী ভাতার উপর ভরসা না রেখে শ্রমিকরা যখন কাজের খোঁজে ঘর ছেড়ে যাচ্ছেন, তখন তাদের হাতে গোলাপ ফুল তুলে দিয়ে শুভেচ্ছা জানান জেলার বিজেপি নেতারা। এদিন উপস্থিত ছিলেন বিজেপির নেতা গৌতম রায় সহ অন্যান্য কর্মীরা। স্থানীয় শ্রমিকদের অভিযোগ, পুরুলিয়ায় কোনো কারখানা বা পর্যাপ্ত কর্মসংস্থান নেই। পরিবার চালানোর তাগিদেই ভিন রাজ্যে পাড়ি দিতে হচ্ছে। বিজেপি নেতৃত্বের দাবি, রাজ্য সরকার যদি রাজ্যে স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করত, তবে এই বিপুল সংখ্যক মানুষকে ঘর ছেড়ে যেতে হতো না। পুরুলিয়া থেকে বিদ্যুৎ মল্লিকের রিপোর্ট, khabarpurulia twenty four into seven.
মুখ্যমন্ত্রীর পঙ্গু করার যে ভাতাতে তোমরা সাড়া দাও না, এই জন্য আমরা তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। তোমরা পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরে কাজ করছো, আমরা জানি মুখ্যমন্ত্রীর ওই ভাতাতে কিছু হবে না। পশ্চিমবঙ্গের যুব সমাজ আজকে বাইরে চলে যাচ্ছে, আমাদের দুঃখ লাগলেও তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে ভাতা ভিক্ষা ভর্তুকিতে তোমাদের বিশ্বাস নেই, এই জন্য আমরা তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
কোথায় যাবেন?
দাদা উম, যাবো ব্যাঙ্গালোরে
ব্যাঙ্গালোরে। কি জন্য যাচ্ছেন?
কাজের জন্য দাদা। আজ প্রায় উনিশ বছর থেকে ওইখানেই আছি, এখনো পর্যন্ত কিছু বা- এই আমাদের পশ্চিমবাংলার যে অবস্থা, এখানে কাজ কাজ নাই, মানে কোনো কর্মসংস্থান নাই, পয়সার অনেক প্রবলেম, আর আমাদের শিল্প কারখানা কিছুই নেই।
ওখানে। এদিকে তাকিয়ে বলেন। হ্যাঁ,
আজ মোটামুটি প্রায় দু হাজার আট থেকে এখনো অবধি ব্যাঙ্গালোরেই আছে, বুঝলেন।
ট্রেনে তো খাসা ভিড় রয়েছে।
ঠাসা ভিড় এখানে। এটা অ্যাকচুয়ালি এই ট্রেনটা শ্রমিকের ভিড়, লেবারের লেবারের ট্রেন এটা, বুঝলেন। এটা এটা এখন কম দেখতে পাচ্ছেন, এর থেকে আরো বেশি দেখতে পাবেন।
আরো আরো
এই যে আমরা প্রায় যাতায়াত করছি।
মুখ্যমন্ত্রী তো বলছেন যে এখানে পাঁচ হাজার টাকা ভাতা দেওয়া হবে।
দাদা, ওটা মিথ্যা। ও- ওটা ওই- ওই ভাতা নিয়ে আমাদের কিছু কাজ হবে না দাদা। আমাদের কর্মসংস্থান চাই, কর্মসংস্থান চাই, শিল্প চাই, কারখানা চাই।
কর্মসংস্থান।
মু- মুখ্যমন্ত্রী তো আজ অনেক সব ভাতাই তো পুরান দিল, কোন ভাতারটা বাকি আছে?
পাঁচ হাজার টাকায় পরিবার চলবে?
পাঁচ হাজার টাকায় পরিবর্তন ইয়া হবে, কাজ হবে দাদা বলুন?
ওখানে কত রোজগার করেন
প্রায় হাজার টাকা পার ডে হাজার টাকা।
পার ডে? আপনারা এখানে কি চাইছেন তাহলে?
এখানে শিল্প হোক, কারখানা হোক, শ্রমজীবী মেহনতি যারা মানুষ, এত এত যারা লোক যাচ্ছে তাদের জন্য কর্মসংস্থান হোক। আর কি বলবো বলুন।
কি নাম আপনার?
সুমন্ত মাহাতো, জয়পুর বিধানসভার বড়গ্রাম অঞ্চলের জয় আগরপুর গ্রামে বাড়ি।
আপনার বাড়ি? যাবেন কোথায়?
বিশাখাপত্তনম।
কি কাজে যাচ্ছেন?
এমনি কারখানার কাজে যাচ্ছি। হ্যাঁ,
কতদিন থেকে কাজ করেন?
এই প্রথম যাচ্ছি আমি। হ্যাঁ।
কেন এখানে কাজ নেই?
কাজ দেখুন, ওখানে আমাদের পুরুলিয়ার যা লেবার বেতন, ওখানে তার থেকে অনেক বেশি।
বেশি বেতন।
হ্যাঁ।
সঠিক বেতন পাচ্ছেন না, তার জন্য যেতে হবে।
না, সঠিক বেতন না। হ্যাঁ।
পরিবারে কে কে রয়েছে আপনার?
বাড়ির সবাই যারা আছেন, বউ, ছেলে, ভাই।
কি চাইছেন আপনারা এখানে?
এখানে কাজ চাই।
কাজ আর সঠিক বেতন চাই।
হ্যাঁ।
কি নাম আপনার?
কমল মাহাতো।
কাতারে কাতারে লোক, প্রায় দু হাজার যুবক তারা ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে। মাননীয় যে প্রকল্প, যে ভাতা, ভিক্ষা ভর্তুকি, তাতে সাড়া দেয়নি। তাদের পরিবারকে ভালো রাখার জন্য তারা অনেক বেদনা যন্ত্রণা নিয়ে তারা ভিন রাজ্যে যাচ্ছে এবং মুখ্যমন্ত্রীর পঙ্গুশ্রী ভাতা, এই ভাতাকে প্রত্যাখ্যান করে তারা যাচ্ছে। তার জন্য তাদেরকে আমরা অভিনন্দন, শুভনন্দন জানালাম যে আপনারা আপনাদের মা বাবা সন্তানদিকে ভালো রাখার জন্য দুঃখ কষ্ট বেদনা নিয়ে আপনারা চেন্নাই যাচ্ছেন এবং মুখ্যমন্ত্রীর এই পঙ্গু ভাতাকে আপনারা সমর্থন করেননি, প্রত্যাখ্যান করেছেন, লাত মেরেছেন। তার জন্য এই সব যুব সমাজকে পুরুলিয়ার আমরা ধন্যবাদ জানাচ্ছি। মাননীয়াকে দেখার সুযোগ করে দিচ্ছি যে আপনি দেখুন, পুরুলিয়া এদের কলকারখানা করে চাকরির ব্যবস্থা করুন। এই মানুষগুলো কেন চেন্নাই যাবে, কেন বাইরে যাবে? আপনার গর্বের বাংলা কোথায় গেল? গর্বের বাংলাকে কেন আপনি শ্মশানে পরিণত করেছেন? আপনারা আজকে দেখুন, এত কাতারে কাতারে মানুষ আজকে চেন্নাই চলে যাচ্ছে, হয়তো ট্রেনে জায়গা পাবে না, কোনো বড় অ্যাক্সিডেন্ট ঘটলে তার দায়িত্ব কে নেবে? এতগুলো মানুষ তাদের জীবন জীবিকার জন্য পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরে যাচ্ছে। আপনার লজ্জা লাগে না? আমাদের বেদনা লাগছে। এরা প্রত্যাখ্যান করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতা, তার জন্য এদিকে আমরা আজকে ফুল দিয়ে সম্বর্ধনা জানালাম। আমরা চাই এদের পুরুলিয়ার মধ্যে কাজের ব্যবস্থা করা হোক।
আপনার নাম?
গৌতম রায়।